আমার প্রিয় ফেসবুক ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে এসেছি, যে সেটিংসটা আপনারা 90% লোক জানেন না, যে আমাদের নিজের অজান্তে ফেসবুক আমাদের কাছ থেকে কী কী অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের দেখাবো এবং শেখাবো যে আমরা ফেসবুককে যে পারমিশনগুলো দিয়ে রেখেছি, ফটোস, ভিডিওস এবং মাইক্রোফোনের যে অ্যাক্সেসটা দিয়ে রেখেছি, আমরা পারমিশনটা দিয়ে রেখেছি, সেটা আমরা কি করে বন্ধ করব, ঠিক আছে? আমরা কি করে বন্ধ করব যে ফেসবুককে আমরা যে পারমিশনগুলো অন করে রেখেছি, যার জন্যে ফেসবুকে কিন্তু সরাসরি আমাদের ফটো, ভিডিও এবং আমাদের যে মাইক্রোফোন থেকে আমাদের ভয়েসগুলো সে অ্যাক্সেস করছে, সেগুলো আমরা বন্ধ করব বা পারমিশনগুলো কীভাবে অফ করব, ঠিক আছে? তো চলুন দেখা যাক। আপনারা সর্বপ্রথম ফেসবুক প্রোফাইলটি এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন উপরে ডান দিকে আপনার এই প্রোফাইলের লোগো আছে, এখানে টাচ করবেন, ঠিক আছে? তো প্রোফাইলের লোগোতে টাচ করার পরে এখানে দেখবেন একটা সেটিং অপশন আছে, আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে তারপরে আপনারা একটু নিচের দিকে যাবেন, স্ক্রল করে নিচের দিকে গিয়ে দেখবেন এখানে একটা অপশন পাবেন, দেখবেন এখানে ডিভাইস পারমিশন, ঠিক আছে? এই ডিভাইস পারমিশনে ক্লিক করবেন, ঠিক আছে? ডিভাইস পারমিশনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান আছে মাইক্রোফোন, আর নিচে আছে ফটো অ্যান্ড ভিডিও। তো সর্বপ্রথম আমি মাইক্রোফোনটা অফ করে দেখাচ্ছি, তারপরে ফটো অ্যান্ড ভিডিওতে যাব। তো মাইক্রোফোনের ডান দিকে দেখুন এখানে সি ইনফো আছে, সি ইনফোতে ক্লিক করবেন। সি ইনফো ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন আপডেট সেটিং একটা অপশন এসছে নিচে ব্লু কালারের, আপডেট সেটিংয়ে ক্লিক করবেন। আপডেট সেটিংয়ে ক্লিক করার পরে এখানে ওপেন ডিভাইস সেটিংয়ে যাবেন। ওপেন ডিভাইস সেটিংয়ে যাওয়ার পরে আপনি দেখবেন এখানে পারমিশন যে অপশনটা আসবে, এই পারমিশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন মাইক্রোফোন লেখা আছে, ঠিক আছে? এখানে ফেসবুকের লোগো এসছে, এখানে মাইক্রোফোন যে অপশনটা আছে মাইক্রোফোনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমরা allow only while using the apps করেছি, এখানে নিচে আছে don't allow, এই ডন্ট অ্যালাউতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? ডন্ট অ্যালাউতে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব, ঠিক আছে? এরপরে কি করবে, আপনাদের পারমিশনটা বন্ধ হয়ে গেল, আপনার মাইক্রোফোনের যে অ্যাক্সেসটা এটা ফেসবুকের কাছে যাবে না। এবার আমরা এখান থেকে ব্যাক চলে যাব, আবার ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এইবার আমরা নিচে চলে যাব ফটো অ্যান্ড ভিডিওতে। এখানে ডান দিকে আমরা সি ইনফোতে ক্লিক করব। সি ইনফোতে ক্লিক করার পরে এখানে দেখুন আবার আপডেট সেটিং আছে, আপডেট সেটিংয়ে ক্লিক করব। তারপরে ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করব। ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আবার পারমিশন আছে, পারমিশনে ক্লিক করব। এবার আমরা চলে যাব নিচে, এখানে ফটো অ্যান্ড ভিডিও যে অপশনটা আছে এখানে, তো ফটো অ্যান্ড ভিডিও অপশানটা ক্লিক করলাম, এটাকে আমরা don't allow করে দেবো, ঠিক আছে? তো চলুন don't allow করে দিলাম। এইভাবে আপনারা সেটিং করে নেবেন।
আপনাদের ফেসবুক সম্পর্কে যে তথ্যগুলো, আপনারা যে তথ্যের পারমিশন দিয়ে রেখেছিলেন, সেই পারমিশনগুলো বন্ধ হয়ে গেল। আপনাদের অ্যাক্সেসটা আর ফেসবুকের কাছে থাকলো না, ঠিক আছে? এইভাবে আমি যেমন বন্ধ করলাম আমার মাইক্রোফোন এবং ফটো অ্যান্ড ভিডিও পারমিশনটা, আপনারা এভাবে বন্ধ করে রাখবেন, ঠিক আছে? তারপরে আপনাদের নিজের ইচ্ছা, যদি আপনারা অ্যাক্সেস দিতে চান আপনারা অন করে রাখবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা পেজটিকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে? এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, ঠিক আছে? তো যদি আপনাদের আরও কিছু জানার থাকে সেটিংস সম্পর্কে, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের জন্য পরবর্তী ভিডিও বানিয়ে রাখবো, ঠিক আছে? ধন্যবাদ।